মানুষ এত সুন্দর করে মিথ্যা বলতে পারে, এত সুন্দর করে অভিনয় করতে পারে, আপনি তাকে বিশ্বাস করতে বাধ্য হবেন যে না, তার কোনো দোষ ছিল না, তার কোনো অভিনয় ছিল না, সে যা বলছে, সে যা করছে সবই সত্য। তারপর হচ্ছে যখন আপনি তার সত্যটা জেনে যাবেন, তখন আপনি নিজের প্রতি এতটা ঘৃণা আসবে। কারণ হচ্ছে প্রত্যেক মানুষেরই কিছু না কিছু আপনজন থাকে, খুবই অভিনয়বাজ আর খুবই মিথ্যাবাদী, বাটপার। এই বাটপারগুলো হচ্ছে এত সুন্দর করে লজিক দিয়ে কথা বলবে, তখন মনে হবে ওদের কথাগুলো যদি না শুনি তাহলে আমারই ভুল হবে। আচ্ছা, এত লজিক দিয়ে মিথ্যা কথা বলিয়ে সবাইকে ধোকা দেওয়া, বাটপারি করে মানুষকে ঠকিয়ে কয়দিন ভালো থাকা যায় বলুন তো? এরা এভাবে করে কতদিন ভালো থাকবে? এই দুনিয়াটা কদিনের জন্য, এটা বোঝে না। যা করছি করছি, এখন সেগুলো ছেড়ে দিই, আল্লাহর কাছে মাপ চেয়ে পরিবর্তন হয়ে যায়। কারণ এই কথাগুলো বলার কারণ হচ্ছে কিছু মানুষ, চেনা মানুষ এতটা বাটপার ছিটার, তারা বড় ছোট মানে না, আপন পর বোঝে না। কারণ চোখের সামনে তাদের শুধু বয়সই বেড়ে যাচ্ছে, কিন্তু বাটপারি আর ধোঁকাবাজি, মিথ্যাবাদী আর ভক্তি শ্রদ্ধা কিছুই দেখলাম না। সব সময়ই তাদেরকে দেখে গেলাম জুলুম করতে, সব সময় তাদেরকে দেখে গেলাম মানুষের কখনো ভালো করতে না, খারাপ করতে। চেনা এরকম আশপাশে বহুত মানুষ আছে। আল্লাহ যে তাদেরকে কবে হেদায়েত করবেন সেটা আল্লাহ পাকই ভালো জানেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওর কোথাও যদি আপনাদের একটুখানি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিতে বলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তাদের জন্য আমার অন্তর থেকে দোয়া রইল। আমার এই ভিডিওগুলো দেশ বিদেশ আপু ভাইয়া, আঙ্কেল আন্টি, ছোট বড় সবাই দেখে থাকেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কোটাকাটি করে রান্নাবান্না করার জন্য চলে আসলাম পাখির রুমে, বক বক করে ফেললাম। তো এটা হচ্ছে দুপুরকার রান্না শুরু করে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে হচ্ছে ফাঁকিবাজি ডিম রান্না করতেছি। আসলে ডিমটা হচ্ছে ভেঙে তারপর হচ্ছে একটু মরিচ ডলে, হালকা পেঁয়াজ ডলে ভাজে রান্না করলে খেতে বেশি ভালো লাগে। সেটা আর করতে ইচ্ছে করছিল না, তাই হচ্ছে ওইভাবে ডিম পোচের মতো করে কাঁঠাল বিচি দিয়ে হচ্ছে রান্না করব। এই পাশে তো জিভে জল আসার মতো একটি পেয়ারা ভর্তা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এই ভর্তাটি হচ্ছে তেঁতুল মাখিয়ে, টালামরিচ লবণ দিয়ে, কাসুন্দি দিয়ে হাতে মাখিয়ে আমার মেয়ে হচ্ছে আমাকে এবং সবাইকে নিয়ে খেলো। তারপর সে আরও কিছু খাইতে ইচ্ছে করছে, তখন আবার পাকা আম নিয়ে গেল। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার গাছগুলোর এইখানে এইভাবে ডিজাইন করে কেটে আম খাচ্ছে। যাই হোক, ভালোই লাগতেছে ওর আম খাওয়ার স্টাইল দেখে। কচু পাতাতে বৃষ্টির পানি কখনো থাকে না। এই পাশে শেফালি হচ্ছে ঘরটর ঝাড়ু দিতেছে। আমি তো অনেক কিছুই গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে শেফালি থালাবাটি ধুলো, ঘর ঝাড়ু দিয়ে, তারপর হচ্ছে কাপড় টাপড় ধুবে। তো ওই পাশে আমি রান্না করতেছি। আজকে রান্না করতে যেয়ে একটা বড় ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে ইদানিং কয়েকদিন ধরে আপনাদের ভাইয়া বলতেছে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করতে। তো আপনারাও কিন্তু বেশিরভাগই আমাকে দেখেন লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করতে। সেটা হচ্ছে লাউ চিংড়ি যেটা রান্না করে আনাজ হিসাবে এটা আমরা বলি, কারণ পরে বাগার দেওয়া হয় এই নিয়মে রান্নাটা করলে। কিন্তু আপনাদের ভাইয়া বলছে তরকারির মতো করে, মানে একবারে চিংড়ি মাছটাকে ভেজে মশলা কষিয়ে তারপর হচ্ছে রান্নাটা করতে। কিন্তু আমি সেটা ভুলে যাই। আমি হচ্ছে সবজি হিসাবে, মানে সবজি যেভাবে রান্না করে সেমভাবেই কিন্তু এইভাবে এটাকে আনাজ বলা হয়। তো এইভাবে হচ্ছে চিংড়ি দিয়ে, মানে লাউ চিংড়ি রান্না সবাই বলে, আবার লাউ আনাজও বলে। তো এইভাবে রান্না করে ফেলি, প্রায় আমি এইভাবেই রান্না করে ফেলি। আমার ওইভাবে রান্না স্বাদটা আপনার ভাই জানে, এই জন্যই সে সেরকমভাবে একটু খেতে চেয়েছে। কিন্তু আমার হচ্ছে সেগুলো কেন জানি বলে যাই। যখন আমি লাউ চিংড়ি রান্নার মানে বাগারটা দিব, সেই সময় আমার সেই কথা মনে পড়ছে। এর আগে কিন্তু আমি এই যে ভর্তা বানিয়েছি দুই পদের, তারপর হচ্ছে ডিম রান্না করলাম কাঁঠালের বিচি দিয়ে, সাইফুলকে খাবারও আগে দিয়ে দিয়েছি, মানে বাগারটা আবার আমি পরে দিতে গেছি, তখন মনে পড়ছে এটা না এইভাবে রান্না করতে বলছিল। এতটা খারাপ লাগছে, কারণ হাজব্যান্ড কিছু খেতে চেয়েছে মুখে ভেঙে যে আমাকে এইভাবে রান্না করে দিবে, কিন্তু আমি সেটা কিভাবে বলে গেলাম সেটাই বুঝতে পারি না। আসলে আরেকদিনও বলছিল, বিষয়টা হয়েছে এরকম। তো সে আসার পরে আমি বললাম একটা লাঠি দিয়ে যে আমি আজকে ভুলে গেছি, তুমি আজকে যেটা খুশি সেটা করতে পারো। সে বলছে কোনো সমস্যা নাই, থাক। লাঠি দেওয়ার কারণ হচ্ছে আমি জানি সে আমাকে কিছু বলবে না, তাছাড়া বললেও আমার খারাপ লাগতো না, সে ইদানিং এরকমভাবেই খেতে চায়, কেন যেন আমি ভুলে যাই।
এটা ছিল আসরের সময় চার সাথে কাঁঠালের বিচি ভাজা।